দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দুই হাজার ছশো নিরানব্বই জন। সিজিএস সংলাপে এমন তথ্য জানিয়েছেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, এতদিন যারা দায়িত্বে ছিলেন তারা মন্ত্রণালয়গুলোকে চুরি ও দুর্নীতির আখড়া বানিয়েছে।
আপনারা অনেক ভালো, আমার অনেক ভালো অভিনেতা,
দেশে পট পরিবর্তনের পর মানবাধিকার প্রসঙ্গ ও রাষ্ট্র সংস্কারের গতি প্রকৃতি নিয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এই সংলাপ।
এগেইনস্ট অ্যালিগেশন, আপনি যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন
এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতিনিধিরা। বক্তারা অভিযোগ করেন, যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারাই অনেক সময় পরিচালিত হয় দলীয়করণের আওতায়। মানবাধিকারের পুরো আইন পরিবর্তনের কথাও তোলেন তারা।
সময় হয়েছে পাঁচই আগস্ট থেকে আজকে কিন্তু আমরা দেড় মাস, আমরা দেড় মাস আমরা দেড় মাসে কিন্তু এখনো পর্যন্ত কিছু শুনিনি, কারণ ওই স্ট্রাকচারাল যেই ওই মানুষগুলো কিন্তু ওই জায়গায় রয়ে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার, সমন্বয়কদের সরকার, আমাদের সরকার না। আমাদের সরকার হলে অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে চাইলে আমাদের ডাকতো, আমাদের ডাকে নাই। এখনো পর্যন্ত যে কমিশন গঠন করেছে কাজ শুরু করেনি।
এখন আসলে নিজেকে স্টুডেন্ট পরিচয় দিতে যে গর্ববোধটা হচ্ছে, দেড় মাস আগে পর্যন্ত আমি যে স্টুডেন্ট, আমি বাইরে বের হলে আমার আইডি কার্ডটাকে বাসায় রেখে যেতে হতো। মানে স্টুডেন্ট পরিচয়টা এত পরিমাণে, মানে মনে হচ্ছিল যে উনিশশো একাত্তর সালের রাজাকার আজকের দিনের আমি, মানে এমন একটা অবস্থা হয়েছে।
উঠে আসে ছাত্র জনতা আন্দোলন প্রসঙ্গ। মানবাধিকার কর্মীরা বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার না হলে ভবিষ্যতে সবাইকে ভুগতে হবে।
অনেক অফিসার আছেন যারা দুই হাজার নয় থেকে এ পর্যন্ত বিভিন্ন ব্যাটালিয়নকে কমান্ড করেছেন, বিভিন্ন ফোর্সকে কমান্ড করেছেন, বিভিন্ন বাহিনীতে ছিলেন, পত্রপত্রিকায় তাদের নাম আছে। আপনারা একটু স্ক্যান করেন না, দুইটা মানুষকে লাগিয়ে দেন যে পত্রপত্রিকায় যে নিউজগুলি এসেছিল গুমের বা খুনের, প্লিজ এই মানুষদের বিদেশ যাওয়ার একটা রেস্ট্রিকশন দিন। আমরা তদন্ত করব, সর্বশেষ দেখা যাবে তারা কোথায়, আমরা পাচ্ছি না।
আলাদা করে আপনাদের রাজনৈতিক দল বলতে হবে কেন? আপনারা জনতার ভিতরে পড়ছেন না, আপনারা জনতার সেবক। জনতাকে আপনারাই তো জনতার হয়ে রাষ্ট্রকে শাসন করবেন।
প্রধান আলোচকের বক্তব্যে সরকারের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন জানান, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে দু হাজার ছয়শো নিরানব্বই জন।
দু হাজার নয় থেকে দু হাজার তেইশ পর্যন্ত two thousand six hundred ninety nine extra judicial killing হয়েছে এবং ওই পিরিয়ডে six hundred seventy seven enforced disappearances, while এক হাজার আটচল্লিশ individual was in custody.
death in custody. তাহলে বুঝে দেখেন।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, খুব শিগগিরই রোডম্যাপ প্রকাশ করবে অন্তর্বর্তীকালীন সরকার।
তো আমরা আমাদের আসলে।
রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপেরও কথা জানান তিনি।
আর যারা যারা রাজনীতি করছেন, আমরা কিন্তু আপনাদেরকে বলি নাই যে আপনারা ভাই আমাদের কাছে আসবেন না। I we need your support, we need support of every political party. তার কারণ হচ্ছে যে আমরা কতদিন থাকবো I don't know, কিন্তু আপনারা আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন।
দেশে ভয়ের সংস্কৃতি যেন আর কোনোভাবে সৃষ্টি না হয় সে তাগিদও দেন বক্তারা।
আমার মনে পড়ে জুলাই বিপ্লবের
Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.
হাসির পাত্র হবে না। আজকে বাংলাদেশের মানুষজন আসলে।